নমস্কার বন্ধুরা, Simple Cook With Poly পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই রেসিপিটা দেখার পর আশা করি তোমরা বাজার থেকে পনির কেনা ছেড়ে দেবে, আর খুবই সহজেই কিন্তু নতুনরাও কিন্তু বানিয়ে নিতে পারবে দারুণ স্বাদের এই পনিরের রেসিপি। কি করতে হবে, নিতে হবে এরকমভাবে দুধ। আমি দু কিলো দুধ নিচ্ছি, চাইলে তোমরা কিন্তু, আমি এখানে প্যাকেটে দুধ ব্যবহার করছি, চাইলে নর্মাল দুধ ব্যবহার করতে পারো। তো এখানে আর লাগবে, এখানে লাগবে ভিনিগার। আর যদি ভিনিগার না থাকে তাহলে কিন্তু তোমরা যে অ্যাসিড পাওয়া যায় সেই অ্যাসিডটাও কিন্তু ব্যবহার করতে পারো। বাজার থেকে এক ধরনের পাউডার পাওয়া যায়, সেটা কিন্তু নিতে পারো, খুবই কম দামে পাওয়া যায়। তো এখানে প্রথমে আমি দুধটাকে হচ্ছে প্যাকেট থেকে আলগা করে দিচ্ছি, মানে গামলায় ঢেলে নিচ্ছি। এবার চলে যাব জাল করে নিতে। খুবই কম সময়ের মধ্যে, বেশি না, আধ ঘন্টা চাপ দিতে লাগবে, আর দুধটা ফুটে উঠতে যতটুকু সময় লাগবে, মোটামুটি ধরো পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে কিন্তু খুব সহজেই বাড়িতে তোমরা দারুণ স্বাদের ছানার পনির তৈরি করে নিতে পারবে। আর এটার স্বাদ এতটাই মানে দারুণ হয় যে তোমরা প্যাকেটের পনির খাওয়া বা বাইরে থেকে পনির আনা ভুলেই যাবে। তো যাই হোক, এখানে দুধটাকে জাল করে নিতে হবে। তো যেই ফুটে উঠবে আমি ওই রকম ওইভাবে কিন্তু কমিয়ে দিচ্ছি। আর দুধটা দেওয়ার সাথে সাথে নেড়ে দিতে হবে, কেননা তলে ধরে যাওয়ার ভয় থাকতে পারে। তারপর হচ্ছে অল্প অল্প করে এখানে আমি ভিনিগারটা দিয়ে দেবো, একসাথে ভিনিগারটা ঢেলে দেবো না। এখানে মোটামুটি হাফ কাপের একটু কম, মানে ছোটো কাপের আর কি, প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ এম এল মতো লাগবে এখানে ভিনিগারটা। তাহলে খুব সহজেই কিন্তু দেখবে পনিরটা কেটে যাবে, মানে ছানা তৈরি হয়ে যাবে। দেখো কত সুন্দরভাবে কেটে গেল, দেখতে পাচ্ছ? ছানা যে জল সেটা সম্পূর্ণ আলাদা হয়ে গেল। অবশ্যই বলবো তোমরা এই টিপসগুলো ফলো করে একবার বাড়িতে বানিয়ে খাবে, তারপর আমার মনে হয় না যে বাজারের পনির তোমাদের আর মুখে লাগবে। তো যাই হোক, এই দেখো হয়ে গেল। এবার হচ্ছে গরম অবস্থাতে এটাকে জলটাকে ঢেলে নিতে হবে। আমি একটা ছাঁকনির মাধ্যমে জলটা ঢেলে নিচ্ছি, খুবই গরম, যাই হোক এটাকে ঢেলে নিতে হবে। এবার হচ্ছে যেহেতু ভিনেগার দেওয়া রয়েছে, একটু বেশি পরিমাণে জল দিয়ে এটাকে ধুয়ে নিতে হবে, না হলে একটা টক ভাব থেকে যেতে পারে। আমি খুব ভালো করে এটাকে ধুয়ে নিচ্ছি। দেখো এবার জলটাকে খুব ভালো করে একটা চামচ দিয়ে চেপে এটাকে যতটা পারবো ঝরিয়ে নেব, তাতে চাপটা দিতে অনেক বেশি ভালো হবে। তো দেখো আমি জায়গাতে ঢেলে, মানে যেটাতে আমি দুধ জাল করেছি সেটাতেই হচ্ছে আমি ঢেলে নিলাম। তারপর একটু ভালো করে এটাকে মেখে নিচ্ছি। যদি ভাবো এভাবে মেখে না নিয়ে ডাইরেক্ট তোমরা দিয়ে দেবে জলটা ঝরিয়ে নিয়ে চাপ, তাতেও কিন্তু হবে, কিন্তু একটু এভাবে যদি মেখে নাও না তাহলে দেখবে পনিরটা কিন্তু অনেকটা বেশি ভালো হয়। তো যার কাছে যেটা সুবিধা হবে দুটো পদ্ধতি কিন্তু তোমরা অবলম্বন করতে পারো। এখানে হয়ে গেল। তারপর হচ্ছে একটা আমি কাপড় নিয়েছি, কাপড় নিয়ে হচ্ছে এটাকে দিয়ে দিলাম। তো যাই হোক, আমি এটাকে একটু হাত দিয়ে গুটিয়ে দিচ্ছি, যেহেতু পরিমাণে অনেকটাই কম দেখতে পাচ্ছ। তো এখানে দু কিলো দুধ থেকে আমার মোটামুটি তিনশো সাড়ে তিনশো এমএল মতো গ্রাম মতো আর কি ছানা হয়েছে, পনির হয়েছে। তো যাই হোক, এই দেখো আমি এইভাবে এবার কাপড়টা দেওয়ার পরেও কিন্তু জলটাকে ভালো করে বের করে নেব। তো তোমাদের যেখানে সুবিধা হবে, তো আমি এইখানে একটা স্ল্যাবের উপরে দিয়ে দিলাম, যেখানে রান্না করি সেই স্ল্যাবের উপরে চাপ দিয়ে নিচ্ছি। মাত্র আধ ঘন্টা রাখবো, তাহলেই কিন্তু খুব সুন্দরভাবে চাপ হয়ে যাবে।
এবার হচ্ছে একটা শিলপাটা দিয়ে দেবো। যদি তোমাদের কাছে হাতে কাছে শিলপাটা না থাকে তাহলে কিন্তু ভারী কোনো কিছু দেবে, দেখবে তাতেও কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। ফিরে আসছে আধ ঘন্টা পর। তো দেখো আধ ঘন্টা পর ফিরে আসলাম, আর দেখতে পাচ্ছ কতটা সুন্দরভাবে হয়েছে। মাত্র আধ ঘন্টা চাপ দিয়েছিলাম, বেশি দিন। দেখো উল্টোটা দিয়ে দেখাচ্ছি, দেখো উল্টো দিকটাও দেখো কত সুন্দর হয়েছে। এবার আমি এটাকে ফ্রিজে রেখে দেবো, যেহেতু রাত্রি হয়ে গেছে আমি যখন বানাচ্ছি। এটাকে পরের দিন আমি খুলে দেখাচ্ছি, মানে কেটে দেখাচ্ছি তোমাদের, ফ্রিজে ছিল। তো দেখো কত সুন্দর হয়েছে, আর এটা স্বাদটা সত্যি এত সুন্দর হয়েছে না, তোমরা বানিয়ে খাবে তারপর কিন্তু বুঝতে পারবে। প্রিয় দর্শক বন্ধুরা, যদি তোমাদের এতটুকু কাজে লেগে থাকে আমার এই ভিডিওটি, তাহলে কিন্তু অবশ্যই অনুরোধ করবো তোমরা ভিডিওটিতে একটা লাইক শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু রয়েছে অবশ্যই চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।